চলো তাহলে একটা প্লান্টেড অ্যাকোয়ারিয়াম বানানো আজকে শিখে নিই। প্রথমে কিছুটা ভার্মি কম্পোস্ট সার দিয়ে দিলাম, 1 কিলোগ্রাম মতো। ভার্মি কম্পোস্ট থেকে ভবিষ্যতে অ্যাকোয়ারিয়ামের গাছগুলো পর্যাপ্ত পুষ্টি সংগ্রহ করতে পারবে এবং রুট ডেভেলপও ভালো হবে। এরপর এই সারটি অ্যাকোয়ারিয়ামের তলায় ভালোভাবে সেট করে নেব। পেছনের দিকে একটু উঁচু আর সামনের দিকে একটু নিচু রাখবো, যাতে সামনের থেকে দেখতে ভালো লাগে। সামনের দিকটা ফাঁকা রেখেছি, যাতে সামনে থেকে শুধু বালি দেখা যায়, সার নয়। এবার নদীর বালি দিয়ে দিলাম প্রায় 2 কিলোগ্রাম মতো। যেটা দিয়ে করছি এটা স্প্যাচুলা। আসলে এটা আমাদের বাড়িতে কেক বানানোর সময় ইউজ করে। আমি চুপি চুপি এটা রান্নাঘর থেকে ঝেড়ে দিয়েছি। অবশ্য এটা দিয়ে আমি খুব সহজেই এই কাজটা করতে পারছি। জানি না সবাই যখন জানতে পারবে আমার কি অবস্থা হবে। এবার সারের ওপর লেয়ার মোটামুটি 2.5 ইঞ্চি থেকে 3 ইঞ্চি দেবে, যাতে জল সারের সঙ্গে সরাসরি সম্পর্কে না আসতে পারে। এবার একটা সুন্দর শেপের ড্রিপ টুট বসিয়ে দাও বালির ওপরে। এরপর কিছু বড়, মাঝারি ও ছোট সাইজের পাথর অ্যাড করে দেবো সুবিধা মতো, যাতে অ্যাকোয়ারিয়ামটা দেখতে অনেকটা রিয়েলিস্টিক লাগে। আমি কিছু কুচি পাথরও ছড়িয়ে দিলাম, যাতে এটা আরও সুন্দর দেখায়। এবার সবুজায়নের পালা। সবুজ গাছপালা না থাকলে প্লান্টেড অ্যাকোয়ারিয়ামের কিছুই যেন ভালো লাগে না। আমি এখানে বেশ কিছু প্রজাতির গাছ ব্যবহার করেছি, যেমন ভ্যালিসনেরিয়া, রোটালা, ক্রিপ্টোকারিন। সামনের দিকে যেই ঘাসের মতো আছে ওটা ড্রপ স্যাগিটারিয়া। ড্রিপ টুরে দুটো অ্যানুবিয়াসও সুতো দিয়ে বেঁধে দিলাম।
এবার আস্তে আস্তে জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে কিছু গাছ ভেসে উঠেছে, তাদের আবার লাগিয়ে দিলাম আর নিচের বালিও ঠিক করে দিলাম। প্লান্টেড অ্যাকোয়ারিয়ামের জন্য কম বাজেটের মধ্যে হ্যাং অন ফিল্টার যথেষ্ট কাজ করে। শেষে একটা হ্যাং অন ফিল্টার অ্যাড করে দিলাম। ব্যাস, একটা সুন্দর প্লান্টেড অ্যাকোয়ারিয়াম তৈরি। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।